কত গাছ ডাল বেরিয়েছে এখান থেকে, কত ডাল বেরিয়েছে দেখুন। এই যে এই ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা ভালো। এই দেখুন, কদিন আগে আমি ডালগুলো কেটে দিয়েছি, কারণ এগুলো কোনো কাজে লাগবে না, এগুলো থেকে কোনো কাজ বেরাবে না। অনেক ডাল কেটে দিয়েছি দেখুন। তো আজকে জানুয়ারি মাসের 22 তারিখ। তো জানুয়ারি মাসের 22 তারিখে হালকা হালকা গরম পড়েছে, অতটা ঠান্ডা নেই। তো আমি অল্প অল্প কিছু সার এই dragon গাছের গোড়ায় দিয়ে দেবো, কারণ আমি দুদিন আগে এইগুলোকে রিপোর্ট করেছি। তো দেখতেই পাচ্ছেন, এগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো এবং একটু পরে খুলে দেবো। আর এখন যদি এটা এই গোবরের সার, এটা পিওর গোবরের সার, এর সঙ্গে আর কিছু আমি মিশাইনি। তো আমি শুধু একটু ট্রাই করছি যে এই গোবর সার দেওয়ার ফলে, শুধু গোবর সার দেওয়ার ফলে ড্রাগনে ফুল আসে কিনা dragon গাছে। তবে একটা কথা বলে দিচ্ছি, আমি যদি এরপরে অন্য কোনো সার প্রয়োগ করি আপনাদেরকে সেটাও আমি দেখাবো। এটা হচ্ছে আমার তৃতীয় নম্বর টব, এইখানেও আমি দিয়ে দিচ্ছি। গাছগুলোকে দেখুন, একটা করে সিট আছে। তো আমি বুঝতে পারছেন এরপরে আর পাশ থেকে কোনো কাণ্ড বেরাবে কিনা। তো আপাতত আমি দু মুঠো করে গোবর সার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি বন্ধুরা বলি কি যে এটা কিন্তু আমি একদম ঘরোয়া পদ্ধতিতে এই dragon ফলটা ফলাবো, কারণ এটা আমরা নিজেরাই খাবো। এতে কোনো আমি রাসায়নিক সার প্রয়োগ করব না। রাসায়নিক সার যদি প্রয়োগ করি তাহলে তো হয়ে গেল, তাহলে আমার এত কষ্ট করে লাভ কি? আমার বাজার থেকে dragon কিনে খাওয়াই ভালো। সেই জন্য আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে এই dragon ফল ফলিয়েছি। আগে 2 বছর আমার dragon ফল হয়েছে। আগের 2 বছর, প্রথম বছর হয়েছিল 12টা মতো, তারপরের 2 বছর, তারপরের বছর হয়েছে 25টা মতো ফল পেয়েছি আমি। আগের গাছটা আপনি দেখেছেন এবং সেটাও আমি দেখাবো। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গাছগুলি আমার। এই গাছগুলি যখন গ্রোথ হবে বা অন্য কিছু হবে, ফল টল হবে, তখন আপনাকে দেখাবো। তো আমি তো প্রফেশনালি dragon গাছের পরিচর্যা করি না, আমি যেটুকু পারি সেটুকুই আপনাদের দেখাই এবং আমার এই পরিচর্যার মাধ্যমে কেমন dragon ফল হচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি।
তো গোবর সারটা আপাতত দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় খোল জল দিতে হবে আশা করছি আমি। যখন আমি খোল জল দেবো তখন আপনাদেরকে দেখাবো। আর আমি বাড়িতে কিন্তু লিকুইড সার ব্যবহার করি, সেটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন। তো লিকুইড সারটা আমার থাকে লিকুইড সারের মধ্যে, বলে দিচ্ছি আপনাদের সব কিছু। তো আমার লিকুইড সারের মধ্যে থাকে খোল, কলার ছিলকা আর পেঁয়াজের খোসা, এগুলো আমার মধ্যে থাকে। এগুলো দিয়ে আমি লিকুইড সার তৈরি করি। যাই হোক, এই টবগুলো মোটামুটি আমার গোবর সার দেওয়া কমপ্লিট। এরপর আমি আরও দুটো আমার যে টব আছে সেই দুটো টব আপনাকে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ আমি ছাদেই করি। আপনারা যদি চান একটা কি দুটো ড্রাগনের চারা কিনে এনে এই ছাদে আপনারা এই ড্রাগন ফল ফলাতে পারেন, তা আবার নিজেদের খাওয়ার জন্য, চাষের জন্য কিন্তু নয়, বারবার বলছি। এই গাছটাকে যে দেখতে পাচ্ছেন আপনারা, 4 মাস আগে এই পটে লাগিয়েছিলাম বড় বালতিতে। তো এইখানে আমি সার দেব, গোবর সারটা দেব। তো এইখানে দেখতে পাচ্ছেন অনেক কাণ্ড বেরাচ্ছে, কিন্তু ওপর থেকে কিন্তু এখনো বেরায়নি। ওপর থেকে যদি বেরায় তবে সেইটারই কাজ হবে। এইখান থেকে একটা বেরাচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু না, এটা আমি কেটে দেবো কদিন পর, এটা আমি রাখবো না, নিচ থেকে বেরানোটা ভালো নয়। তো এইটাতে আমি এই গোবর সার দিচ্ছি, দেখে নেন, এইটাতেও আমি গোবর সার দেবো। গোবর সার দিলে মাটির জোরটা বাড়ে। আর এই দেখুন আমি লিকুইড সার করে রেখেছি। এটা ঠিক ফেব্রুয়ারি মাসের 10-12 তারিখ নাগাদ আমি লিকুইড সারটা দেবো। তার আগে আমি লিকুইড সার রেডি করে দেবো। এই যে গোবর সার এখন দিলাম, এই যে গোবর সার এখন দিলাম, এই গোবর সার দেওয়ার ঠিক 15 দিন পর আমি ওই লিকুইড সারটা দেবো। আর লিকুইড সারটা আমি রেডি করে নেবো কদিন পর। আগেই বললাম লিকুইড সার তৈরি করি খোল, পেঁয়াজের খোসা, কলার খোসা, এইসব দিয়ে আমি লিকুইড সারটা তৈরি করি। এইটাতে আমি দিলাম, এটা তো আমার হয়ে গেল দেওয়া। এরপর আমার যে মেন মাদার গাছ, মাদার dragon গাছ যেটা, সেটা আপনাদের দেখাবো। চলুন, কত গাছ ডাল বেরিয়েছে এখান থেকে, কত ডাল বেরিয়েছে দেখুন। এই যে এই ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা ভালো। এই দেখুন কদিন আগে আমি ডালগুলো কেটে দিয়েছি, কারণ এগুলো কোনো কাজে লাগবে না, এগুলো থেকে কোনো গাছ বেরাবে না। অনেক ডাল কেটে দিয়েছি দেখুন।
ভোতা ভোতা যেরকম ডাল, এই ডালগুলো আমি কেটে দিয়েছি। এই দেখুন, এইগুলো হচ্ছে ভোতা ভোতা ডাল। এগুলো নাকি শুধু খাবারই খায়। আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এগুলো খাবারই খায়, এগুলো গাছ ফল বেরায় না, সেই জন্য এগুলো কেটে দিয়েছি। এটাও তাই ভোতা, দেখতে পাচ্ছেন ভোতা, এইটাও ভোতা, তো এইটাও আমি কেটে দিয়েছি। তো আপাতত যে ডালগুলো আছে সেগুলো আছে ভালো। তো এইখানেও আমি সার দেবো, এই বালতিতেও আমি পুরো সারটা দিয়ে দেবো। যে গোবর সারটুকু বেঁচে আছে সেই গোবর সারটা দিয়ে দেবো এইখানে। বন্ধুরা, এই গাছটা থেকে আমি আগের বছর 25টা ড্রাগন ফল পেয়েছি, আর তার আগের বছর পেয়েছি 12টা। এইটা হচ্ছে মাদার, আমার এটা হচ্ছে মাদার dragon গাছ। এইটা থেকে যে ডালগুলো দেখতে পেলেন, ওই ডালগুলো এইটার থেকে কেটে কেটে লাগানো। তবে ডাল, সব ডালেই কিন্তু ড্রাগন ফল হয় না, বেছে বেছে লাগাতে হয়। যেমন ভোতা ডাল, যেহেতু এটা টবে দিচ্ছি সেহেতু একটু বেশি করে সার দেওয়াই ভালো, কারণ মাটিতে সারটা কম লাগে। আর যেহেতু বালতিতে তো এই উপর থেকে নেবে, সেই জন্য একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর গাছটাও পরিমাণটা বড় গাছের, সেই জন্য আমি একটু বেশি করে দিয়ে দিলাম। এরপর আমি এইখানে 15 দিন পর লিকুইড সার দেবো। আমি এইটুকু ভিডিও আপনাদের জন্য করলাম। কদিন পর এটাকে আমি ধুয়ে দেবো গাছটাকে। আজকে নয়, আজকে যেহেতু সার দিলাম আজকে আর ধোবো না, দুদিন পর গাছটাকে ধুয়ে দেবো। কারণ আমাদের এখানে প্লান্ট এলাকা, এখানে প্রচুর ছাই এখানে পড়ে গাছের উপরে, সেই জন্য একটু ধুয়ে দিতে হবে গাছটাকে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা নতুন তারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই।